তো সকলকে শুভেচ্ছা not out পার্থতে। আজকাল যা দেখছি ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে ভারতীয় যে ক্রিকেট আছে সেই ক্রিকেটকে নিয়ে, তাতে ছেলে বা মেয়ে যেটাই আর কি। সব থেকে প্রবলেম হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ নিজের খেলা কীভাবে যে উন্নতি করবে সেটার দিকে কোনো ধ্যান নেই। ভারতের ম্যাচ জিতলেও প্রবলেম, আবার ম্যাচ হারলে তো প্রবলেম আছে, সেটা ইন্টারন্যাশনাল নিয়ে তো কিছু বলার নেই। আইসিসি নিয়ে সবই ভারতের, আম্পায়ারও ভারতের। এটা মজা লাগে বাংলাদেশে যখন অনেকজন ব্লগার আছে হয়তো, তাদেরও আমি দেখি, কিছু কিছু ফলো করি, তো খুব ভালো লাগে এইসব জিনিস দেখতে। ওয়েস্ট ইন্ডিজ এসে রিসেন্ট বাংলাদেশকে যে তিন ম্যাচে তিন সিরিজ ছিল টি টোয়েন্টিতে, নিজের বাড়িতে এসে কীভাবে হারিয়ে গেল। ওদের পিচ, আর পিচের তো জঘন্য পিচ, কালো পিচ, আমার মনে হয় ইন্টারন্যাশনাল এইভাবে কোনো জায়গায় এরকম পিচ হয়নি ম্যাচ জেতানোর জন্য। তো সেই পিচ দেখেছি আমরাও, আমি খেলা দেখি। তো সেই খেলাতে কখনো আমার তো মনে হয়নি যে এই পিচে পাড়ার ছেলেরাও যে এইভাবে পিচ তৈরি করে, তাতেও ম্যাচ হেরে গেছে তিন জিরোতে। বাংলাদেশের সাপোর্ট বা পাকিস্তানের সাপোর্ট, কোনো বাইরের দেশ যদি ওঠে কোনো সেমিফাইনাল ফাইনালে, এশিয়ার মধ্যে যদি ভারত ওঠে, সবসময় সাপোর্ট তাদের দিকেই থাকে, বাইরের দিকে। অতএব আমরা বাংলাদেশ আর পাকিস্তান সাপোর্ট আমরা কখনো চাইও না। আর ও সেই হিসাবে মন থেকে যদি করে যারা ক্রিকেট বোঝে, কারণ যারা ভ্লগার, যারা অনেক সময় দেখেছি উল্টো পাল্টা এরকম ভাবে ক্রিকেট নিয়ে কথা বলে, তো সেখানে আমার মনে হয় না যে ক্রিকেটের এক বিন্দু বোঝে বাংলাদেশ বা পাকিস্তান। অভিষেক শর্মাকে নিয়ে এখন, অভিষেক শর্মা যেহেতু পাকিস্তানের বিরুদ্ধে ভালো খেলেছে, এশিয়াতে সব দলের মধ্যেই ভালো খেলেছে, টপ অফ the series হয়েছে টোটালি, কারণ তার পিছনে পড়ে গেছে বাংলাদেশ আর পাকিস্তান। পাকিস্তানের মিডিয়াও তাই সেম কিছু, যারা খেলা বোঝে না তো তাদের কি বোঝাবো আর বলুন। তো Abhishek Sharma first T twenty second T twenty দেখেছে কীভাবে রান করে গেছে। ও যদি যুক্তিভাবে কোনো সঙ্গত পেত তাহলে আরও রানটা আরও বেটার জায়গায় চলে যেত। তো ম্যাচ ভারত তো জিতেছে, আশা করি কিছু কমেন্ট আসবে না এই দুই দেশ থেকে। এখন আবার হয়তো তিন নম্বর বা চার নম্বর কিছু কমেন্ট পাবো। এখন পাকিস্তানকেও সিরিজ হারিয়ে দিয়ে গেছে, রিসেন্ট সিরিজ জিতলো, সেটা হচ্ছে টি টোয়েন্টি, যেটা সাউথ আফ্রিকা, তাও এক নম্বরটা হেরে গেছে, দুই আর তিন নম্বর জিতেছে। আর ভারতে কথা বলি, ভারত যেভাবে ব্যাট করছে, ইন্ডিয়া অস্ট্রেলিয়া যেভাবে খেলা চলছে, তো সুন্দরভাবে এখন সেই টার্নিং পয়েন্ট, হয়তো কিছু খামতির মধ্যেও আছে, যেমন আজকে অর্শদীপকে খেলানো হয়েছিল, তো সেই হিসাবে যদি কিছু চেঞ্জ করা হয়, যেমন রিঙ্কু সিংকেও দিতে হবে সুযোগ, আবার ওদিকে যশস্বী যশস্বী জয়সওয়াল বসে আছে, যদি শুভম গিলের মধ্যে চেঞ্জ করা হয় তাহলে আমার মনে হয় বেটার হবে। ওরা ইন্ডিয়া ওমেন্স এর মধ্যে ফাইনাল চলছে ইন্ডিয়া সাউথ আফ্রিকা, আজকে ওই রিপোর্টটা আমি কালকে দিতে পারবো, দেবো ভিডিওর মধ্যে। ওখানেও বাংলাদেশ যেভাবে হেরেছে, পাকিস্তান যেভাবে হেরেছে, তার মধ্যে আবার ভারতকে গালি দিচ্ছে। পাকিস্তান খেলতেই এলো না ভারতে মাঠে, ওখানে ওই শ্রীলঙ্কা বা ওই জায়গায় খেলা হচ্ছিল, সেখানেও বাংলাদেশ বা পাকিস্তান লিখে দিয়েছে, দেখলাম যে ভারতের পিচ খারাপ। তো নাচতে না জানলে উঠোন বাঁকা যেটা, সেই হিসাবেই হচ্ছে। যাই হোক, এখন ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে ফাইনাল উঠেছে ওমেন্স। তো যদি ভালো লাগে তাহলে নতুন চ্যানেল আমার not out Partha, সবাই সাবস্ক্রাইব সাপোর্ট করবেন।